আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে ছোট পরিসরের রান্নার রেসিপি নিয়ে। তো সকাল সকাল রোদের তাপ খেয়ে একটু রাস্তা দিয়ে ঘুরে আসলাম হেঁটে। এখন আমি রান্নায় চলে গেলাম সাংসারিক সব কাজকর্ম সেরে। আজকের রান্না করব বরিশালের ঐতিহ্যবাহী বেগুন আলু চিংড়ির রসা। তো দেখুন, বেগুনটা এই সাইজের এবং এই বেগুনই হতে হবে এই রেসিপির জন্য। প্রথমে আমি বেগুনটার পুরা গা এরকম করে কেটে কেটে নেব, তা না হলে ভিতরে মশলাপাতিও ঢুকবে না আর ওই পোকা থাকলেও দেখা যাবে না। তো সবগুলো এরকম করে কেটে আবার চেক করে দেখব ভিতরে পোকা থাকে নাকি। তো এরকম করে কাটলে আর পোকাটা থাকলে সহজেই বোঝা যাবে। এই যে দেখুন, ব্যাস হয়ে গেল কাটা। তো সবগুলো বেগুন এভাবে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে চলে আসছি প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন, আমি এর সঙ্গে কিন্তু আলুও দিয়েছি। বেগুনটা এইভাবে কেটে ধুয়ে ফ্রেশ করে নিলাম। এবারে চুলায় প্যান বসিয়েছি, এখন দিয়ে দেব তেল পরিমাণ মতো। তো তেল দেওয়া হয়ে গেল। এখন এর উপরে সামান্য হলুদ ছিটিয়ে দেব, কারণ লবণ হলুদ দিয়ে আগে মেখে নিলেও হয়, আবার এরকম করে হলুদ তেলের উপরে ছিটিয়ে দিলেও হয়। মোট কথা ভাজার দরকার, তো একভাবে ভেজে নিলে হবে। এই যে আলাদা করে আর মাখাতে হবে না, আমরা এরকম করে রান্না করি। তো হলুদের উপরে আলু বেগুন দিয়েছি, এবার ভালো করে একটু ভেজে নেব। আর পানসের তরকারি কিন্তু সবসময় ভেজে রান্না করে খেলে খুবই সুস্বাদু হয়। আলু বেগুন তো দেওয়া হয়ে গেল, এবার অল্প করে লবণও দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন নেড়ে চেড়ে নেব। চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি করে। প্রিয় ভিউয়ার, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো তারা তো অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলছেন। তো ভিডিও দেখছেন, লাইক কমেন্টস কিছুই করেন না, তো প্লিজ লাইক কমেন্টস করবেন। আলু বেগুন ভাজা কিছুটা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একসঙ্গে ভেজে নেব। সব একবারে দিয়ে দিয়ে এরকম করে এই রান্না করলে দ্রুত সময়ও বাঁচে আর স্বাদ কিন্তু একই হয়।
তো এখন মোটামুটি করে ভেজে নিলাম। এখন দিব হলুদ পাউডার, মরিচ পাউডার। একদম বরিশালের ঐতিহ্যবাহী খাওয়া। এভাবে করে বেগুন রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই দেখবেন অনেক সুস্বাদু হয়। হলুদ পাউডার, মরিচ পাউডারও দেওয়া হয়ে গেল। এবার সমস্ত মশলাপাতি সহ সবজিটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দেব, কারণ শুকনা পাউডার হলুদ মরিচ লেগে যেতে পারে, তাই একটু নেড়ে চেড়ে অল্প করে পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে কষাবো। চুলার জাল কিন্তু মাঝারি লো হিটের মাঝামাঝি থাকবে প্রিয় ভিউয়ার্স। আলু দিয়ে বেগুন দিয়ে অনেক রং রকমের রেসিপি করা যায়, তার ভিতরে এইটা আমার কাছে খুবই সুস্বাদু। ঝালের পরিমাণ কম দিয়েছি, বাচ্চারাও খেতে পারবে। তো অল্প করে পানিটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একদম ড্রাই করে কষাবো। অতটা সময় কষাবো যতটা সময় মশলাপাতি দিয়ে তেল না ছেড়ে দেয়। তো মশলাপাতিটা ভালো করে কষানো হলে আর যে একটা কাঁচা গন্ধ এটা থাকবে না, আর সেটা খেতেও সুস্বাদু হবে। ব্যাস, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আশেপাশে প্রচুর শব্দ দূষণ, তো প্লিজ ক্ষমা করে দিবেন। আলু বেগুন সবজি মশলাপাতি সহ ভালো করে কষানো হয়ে গেছে। এবারে অল্প করে আবার একটু জিরা বাটা দিয়ে দেব। মশলা বলতে শুধু জিরা বাটা, অন্য কিছু দিব না। এই দেখুন একদম ফাইনাল কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাপাতি সমস্ত কিছু থেকে। এখন একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। আর ঝোলটা গায়ে গায়ে রাখবো, সেজন্য ঝোলের পরিমাণ কম দেব। অলরেডি আলু বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, এবারে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব তিন থেকে চার মিনিট, একদম মাঝারি লো হিটের মাঝামাঝি রেখে জাল দিয়ে নেব।
সবজি রান্নার সময় ঢাকনা দিয়ে যদি লো হিটে রান্না করা হয় সেই সবজি খেতে সুস্বাদু বেশি হয়, কিন্তু শাকের বেলায় হবে না, শাক ঢাকনা দিলে কালার নষ্ট হয়ে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার আলু বেগুন কিন্তু অলরেডি হয়ে গেছে। মাঝখানে আমি উঠিয়ে নেড়ে নিয়েছি, সেইটা আর ভিডিওতে আসেনি। এখন আমি অল্প করে ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রাখবো, রেখে নামিয়ে ফেলবো। আর এর সঙ্গে কিন্তু আরও আছে একটা শাক ভাজা, দুইটাই একদম প্রিয় সুস্বাদু খাবার আমার। ব্যাস হয়ে গেল আমার আলু বেগুনের তরকারি। এর সঙ্গে তিতা শাক দিয়ে চিংড়ি মাছের ভাজা করেছি, করলা শাক। তো আজকের মতো এই অবধি, ফিরে আসবো।